বা আগের ম্যাজিস্ট্রেটকে টাকা খাওয়াইছে, নতুন ম্যাজিস্ট্রেট টাকা খেতে পাই নাই। হ্যাঁ হ্যাঁ, কে নিয়ে আসছে এটা এখানে? কি ওই যে লুঙ্গি পরা মানুষ? এগুলো দেশের সম্পদের ক্ষতি, বুঝছেন? দেশের মাটিকে কেটে কেটে নিয়ে যাচ্ছে। হয়তো বা আমরা ভাবি যে আবার এসে ভরে গেছে, কিন্তু এটা সম্পদের ক্ষতি। রোজা মুখে দাঁড়িয়ে থাকতে খুব ই লাগছে, টায়ার্ড লাগছে। রোজা মুখে দাঁড়।
এগুলে আর ঘুষ তা চালালে দিলে নাকি রে? তোর ঘুষের গাড়ি
হ্যাঁ হ্যাঁ, ছাতা নেই।
সেটা ভস করে গেল গাড়ি খেলে এখন।
আরে না, এরা টাকা খাইতে আসছে। রোজার মাসে বউ বাচ্চারা মার্কেট করে দেওয়া লাগবে না। তো এখান থেকে দেখেন আমি একটা ছাতা নিলাম, কারণ রোদের পরিমাণ এতটাই বেশি যে ছাতা ছাড়া বাঁচা খুবই মুশকিল এখানে। আর ওখানে দেখেন ম্যাজিস্ট্রেট আসছে বালু কাটার জন্য। তো দেশি গরুর দুধ এক থেকে দুই কেজি, অতিরিক্ত তিন কেজির উপরে হয় না। ম্যাজিস্ট্রেট রে ভাই আসছে অন্য কাজে, হয়তো বা ম্যাজিস্ট্রেট হয়তো বা অন্য কাজে আসছে, কেউ ডাকে নিয়ে আসতে পারে, জমি টমি এর কাজে আসতে পারে। দেখতে পান না গাড়ি ম্যাজিস্ট্রেটের ধান।
কোনটা মেরেছে?
ম্যাজিস্ট্রেট হলে সামনেরটা হবে, কিন্তু ম্যাজিস্ট্রেট ভাব তো মনে হয় না, মনে তো হচ্ছে ছাপড়ি, কারণ ম্যাজিস্ট্রেট তো এভাবে বের হয় না। আর এখন তো এবার ফেক ম্যাজিস্ট্রেটের অভাব নেই, ফেক পুলিশের অভাব নেই। ওই হয়ে গেছে তো দশ কেজি দুধ।
সবাই একজন
না গাড়ি ধরতে আসে নাই, অন্য কাজে আসছে।
শুনছি সিলিন্ডার গাড়ি এসছে, তার লেগে সব পালিয়ে আসে।
যে ধান দেখেছিল, ধান দেখছিল অরিজিনাল। হ্যাঁ
এগুলা কি দেখছি জি?
গাড়ি ম্যাজিস্ট্রেটের, কিন্তু আসছে কৃষি অফিসার।
হ্যাঁ, কৃষি অফিসার তাহলে আসতে পারে, দায়িত্ব দিলে আসবে। ইউনো সাহেব কাউকে দায়িত্ব দিলে বা এই ইউনো সাহেব না পারে
না এসি ল্যান্ড ইয়ন এগুলো তো আসবে না তো, এগুলো ম্যাজিস্ট্রেটের দায়িত্বে থাকে।
ম্যাজিস্ট্রেটের দায়িত্ব যায় তো অনেক সময় আসে তো এই সিলিন্ডার আসে,
টাকা খাওয়ার জন্য কখন কে আসে,
ইউনো আছে, সিলিন্ডার আছে, সবাই এসে।
টাকার পাগল।
দাঁত একটা একটা বাড়ি গেল।